অনেকদিন আগের কথা। সূর্যপুর নামে এক শান্তিপূর্ণ রাজ্য ছিল, যেখানে শস্যফলন প্রচুর হতো, মানুষ সুখে শান্তিতে বসবাস করত। এই রাজ্যের রাজা ছিলেন মহারাজ সুরথ, এক বিচক্ষণ ও ন্যায়পরায়ণ শাসক। তিনি ও তাঁর রানী বিমলা দেবীর একমাত্র কন্যা ছিলেন রাজকুমারী সোনালিকা। সোনালিকা ছিলেন অদ্ভুত সুন্দরী, তাঁর গায়ের রং যেন সোনার মতো উজ্জ্বল, চুল ছিল গা কালো, আর চোখ দুটি ঠিক দীপ্তিমান নীলকান্তমণির মতো। তাঁর রূপ ও বুদ্ধিমত্তার জন্যই সবাই তাঁকে সোনার রাজকুমারী বলে ডাকত। কিন্তু এই সুন্দর রাজ্যের এক গোপন অভিশাপ ছিল, যা রাজপরিবার ও সাধারণ মানুষকে আতঙ্কের মধ্যে রেখেছিল। রাজ্যের পূর্ব প্রান্তে ছিল এক ঘন অরণ্য, যার নাম ছিল কালো ছায়ার বন। সেই বনের গভীরে কেউ প্রবেশ করত না, কারণ শোনা যেত সেখানে এক ভয়ঙ্কর দানব বাস করে। তার নাম ছিল দানবরাজ। প্রাচীন কাহিনী অনুসারে শত বছর আগে এক অভিশাপের ফলে এই দানব সৃষ্টি হয়েছিল। প্রতি ৫০ বছর পর, যখন রাজ্যের সবচেয়ে সুন্দরী রাজকন্যা ১৬ বছরে পা রাখে, তখন দানবরাজ তাকে দাবি করে। রাজ্যের বৃদ্ধ পণ্ডিত ও জ্যোতিষীরা বলেছিলেন, যদি দানবরাজ এইবার রাজকুমারী সোনালিকাকে পায়, তবে রাজ্য চিরতরে তার দখলে চলে যাবে। এই কথায় রাজা সুরথ ও রানী বিমলা দেবী শঙ্কিত হয়ে পড়লেন। তারা রাজকুমারীকে কঠোর পাহারায় রাখার সিদ্ধান্ত নিলেন। সোনার রাজকুমারী কখনও রাজ্যের বাইরে যাননি, তিনি দুর্গের অভ্যন্তরে বড় হয়েছেন। কিন্তু ১৬ বছরে পা দেওয়ার পর তিনি অনুভব করলেন যে তাকে কোনো কারণে অকারণে সীমাবদ্ধ করে রাখা হচ্ছে। একদিন তিনি তাঁর দাসী মালতীকে ডেকে বললেন,
আমাকে বলো, কেন সবাই আমাকে দুর্গের বাইরে যেতে নিষেধ করছে? কেন রাজা ও রানী এত চিন্তিত?
মালতী ভয় পেয়ে গেল, কিন্তু বলল,
রাজকুমারী, আমি আপনাকে কিছু বলতে পারবো না। তবে শুধু এতটুকু বলি, রাজপরিবারের মেয়েদের ১৬ বছর বয়সে বড় বিপদ আসে।
এই কথা শুনে সোনার রাজকুমারীর কৌতূহল আরও বেড়ে গেল। তিনি ভাবলেন,
আমি আমার নিজের ভবিষ্যৎ জানতেই পারছি না। এটা কি রাজকন্যার জীবন? বন্দী হয়ে থাকা?
তিনি ঠিক করলেন যে কিছু একটা করতেই হবে। এক রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ল, রাজকুমারী সোনালিকা গোপনে দুর্গ থেকে বেরিয়ে পড়লেন। তিনি সরু পথ ধরে রাজ্যের পূর্ব প্রান্তে পৌঁছালেন, যেখানে কালো ছায়ার বন শুরু হয়েছে। ঠান্ডা বাতাস বইছিল, জঙ্গলের ভেতর অদ্ভুত সব শব্দ শোনা যাচ্ছিল।
আমি কি ঠিক করছি?
তিনি মনে মনে ভাবলেন। ঠিক তখনই হঠাৎ বাতাসের মধ্যে একটা কণ্ঠস্বর ভেসে এল।
গম্ভীর, গভীর, ভয়ানক। তুমি নিজেই চলে এসেছ আমার কাছে, সোনার রাজকুমারী।
ঘন অন্ধকারের মধ্যে বিশাল এক ছায়া ধীরে ধীরে রূপ নিতে লাগল। চোখ দুটি আগুনের মতো লাল, শরীরটা পাথরের মতো কঠিন, আর তার গর্জন চারপাশের গাছগুলো কাঁপিয়ে তুলল। এই ছিল দানবরাজ, যে শত বছর ধরে অভিশপ্ত এক দানবে পরিণত হয়েছিল। কিন্তু সোনার রাজকুমারী ভয় পেলেন না, বরং তিনি সোজা দাঁড়িয়ে বললেন,
তুমি কে? আর আমাকেই বা খুঁজে বেড়াচ্ছ কেন?
দানবরাজ একটু বিস্মিত হল। এতদিন ধরে কেউ তাকে ভয় পায়নি, এমন হয়নি। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল,
তুমি জানো না, রাজকুমারী, আমি শত বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছি।
সোনালিকা বিস্মিত হয়ে গেলেন।
আমার জন্য? কিন্তু কেন?
দানবরাজ গভীর কণ্ঠে বলল,
এই রাজ্যে একটা অভিশাপ আছে, আর সেই অভিশাপের কেন্দ্র তুমি। তোমার জন্ম হয়েছিল এক ভবিষ্যৎবাণীকে সত্যি করার জন্য।
কিসের ভবিষ্যৎবাণী?
যদি সোনার রাজকুমারী সত্যিকারের সাহস নিয়ে আমার সামনে আসে, তবে হয় আমি মুক্ত হব, নয়তো এই রাজ্য চিরতরে আমার দখলে চলে যাবে।
এই কথা শুনে রাজকুমারী হতবাক হয়ে গেলেন।
আমি যদি তোমাকে মুক্ত না করি, তবে আমার রাজ্য ধ্বংস হয়ে যাবে।
দানবরাজ হাসল।
তোমার হাতে দুটি পথ, আমাকে ভালোবেসে মুক্ত করা অথবা আমাকে পরাজিত করা। কিন্তু মনে রেখো, তোমার সিদ্ধান্ত রাজ্যের ভবিষ্যৎ বদলে দেবে।
রাজকুমারী চুপ করে রইলেন। তিনি জানতেন, দানবরাজ ভয়ঙ্কর হলেও তার চোখের গভীরে একটা বেদনার ছাপ রয়েছে। ঠিক তখনই দানবরাজ এক ঝটকায় রাজকুমারীকে তার বিশাল বাহুতে তুলে নিল এবং এক তীব্র বাতাসের ঝড়ে দুজনেই জঙ্গলের গভীরে মিলিয়ে গেল। সোনার রাজকুমারী যখন চোখ খুললেন, তখন দেখলেন তিনি এক বিশাল অন্ধকার দুর্গের ভেতরে রয়েছেন। এই দুর্গটা ছিল পাথরে তৈরি, দেয়াল জুড়ে আগুনের মশাল জ্বলছিল। তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু দেখলেন তাঁর হাত পা শিকলে বাঁধা। ঠিক তখন দরজা খুলে গেল আর দানবরাজ প্রবেশ করল।
তোমাকে ভয় পেতে বলছি না, রাজকুমারী।
সে বলল।
তোমার নিজের ভাগ্য তুমি নিজেই ঠিক করবে।
সোনালিকা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন।
আমি কারো দাসী নই। আমাকে শৃঙ্খল মুক্ত করো।
দানবরাজ একটু হাসল, তারপর হাতের এক ইশারায় শিকলগুলো খুলে গেল।
তাহলে এসো, আমি তোমাকে আমার গল্প শোনাই।
গল্প
হ্যাঁ, আমার অভিশাপের গল্প।
আমি শুনতে চাই।
বললেন রাজকুমারী। দানবরাজ তখন একটি সিংহাসনে বসল এবং অতীতের কথা বলতে শুরু করল। রাজকুমারী সোনালিকা দানবরাজের সামনে বসলেন। তার মনে কৌতূহল ও দ্বিধা, একদিকে এই দানব তাঁর রাজ্য ধ্বংস করতে পারে, অন্যদিকে তাঁর চোখের গভীরে লুকানো কষ্ট কিছুটা হলেও রাজকুমারীকে ভাবিয়ে তুলেছে। দানবরাজ গম্ভীর কণ্ঠে বলল,
শুনো রাজকুমারী, আমি জন্মগত দানব নই। আমি একসময় তোমার মতোই মানুষ ছিলাম।
রাজকুমারী বিস্মিত হয়ে তাকালেন।
তুমি মানুষ ছিলে, তাহলে কীভাবে দানবে পরিণত হলে?
দানবরাজ দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলতে শুরু করল,
অনেক বছর আগে এই রাজ্যেরই একজন রাজপুত্র ছিলাম আমি, রাজপুত্র অধিরাজ। আমার বাবা ছিলেন এক শক্তিশালী রাজা, কিন্তু তিনি লোভী ও নিষ্ঠুর ছিলেন। তাঁর একমাত্র ইচ্ছা ছিল চিরদিন রাজত্ব করা, মৃত্যুকে জয় করা। তাঁর সেই বাসনার কারণে একদিন তিনি এক তান্ত্রিকের কাছে গেলেন, যে বলল,
যদি তুমি তোমার নিজ সন্তানকে অভিশপ্ত করো, তবে তুমি অমরত্ব পাবে।
আমার বাবা নিজেকে রক্ষা করতে আমাকেই দানব বানানোর জন্য রাজি হলেন।
সোনার রাজকুমারী বিস্ময়ে শিউরে উঠলেন।
তোমার নিজের বাবা? তিনি কি সত্যিই এমন নিষ্ঠুর ছিলেন?
দানবরাজ মাথা নিচু করে বলল,
হ্যাঁ, তিনি আমার জন্য এক কালো যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে আমাকে উৎসর্গ করা হলে আমার শরীর পাথরে পরিণত হতে শুরু করল, আমার রক্ত আগুনের মতো ফুটতে লাগল এবং আমার হৃদয় ক্রমে কঠিন হয়ে গেল। আমি চিৎকার করে বাবাকে ডাকলাম, কিন্তু তিনি নির্লজ্জের মতো তাকিয়ে রইলেন।
তারপর?
রাজকুমারী অধীর আগ্রহে জানতে চাইলেন।
তারপর সেই তান্ত্রিক বলল,
এই অভিশাপ চিরতরে মুক্ত হবে যদি কোনো রাজকুমারী সত্যিকারের ভালোবাসা দিয়ে দানবরাজকে মানুষে পরিণত করতে পারে।
কিন্তু শত বছর ধরে কেউ আসেনি।
রাজকুমারী চুপ করে রইলেন। সোনার রাজকুমারী ধীরে ধীরে বললেন।
তাহলে তুমি যদি সত্যিকারের ভালোবাসা পাও, তবে তুমি আবার মানুষ হয়ে যাবে?
দানবরাজ বলল।
হ্যাঁ, কিন্তু ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। তোমার হাতে সময় আছে মাত্র 7 রাত। যদি এই 7 রাতের মধ্যে তুমি আমাকে ভালোবাসতে না পারো, তবে তোমার রাজ্য ধ্বংস হয়ে যাবে, আর আমি চিরতরে দানব হয়ে থাকব।
সোনালিকা মনে মনে ভাবলেন।
এ তো এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমি কি দানবরাজকে ভালোবাসতে পারব?
তিনি বললেন।
তুমি কি আমাকে মুক্ত করে দেবে?
দানবরাজ একটু হাসল।
তুমি চাইলে এখান থেকে যেতে পারো, কিন্তু মনে রেখো, যদি তুমি ফিরে না আসো, তবে তোমার রাজ্য ধ্বংস হয়ে যাবে।
রাজকুমারী বুঝতে পারলেন, তিনি এক কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি কি দানবরাজকে ভালোবাসতে পারবেন, নাকি অন্য কোনো উপায় খুঁজে বের করবেন? এই ভাবনায় তিনি দানবরাজের দুর্গে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজকুমারী সোনালিকা দানবরাজের প্রস্তাব শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তার সামনে দুটি পথ: এক, দানবরাজকে ভালোবেসে তার অভিশাপ মুক্ত করা; দুই, অন্য কোনো উপায় খুঁজে বের করা। কিন্তু ভালোবাসা কি জোর করে আসে? তিনি ঠিক করলেন, 7 রাত এই দুর্গে থাকবেন, দানবরাজকে জানার চেষ্টা করবেন। যদি তিনি বুঝতে পারেন যে দানবরাজ সত্যিই পরিবর্তনযোগ্য, তবে হয়তো কিছু একটা করা যাবে। প্রথম রাতে সোনার রাজকুমারী তাঁর নির্দিষ্ট ঘরে বিশ্রাম নিতে গেলেন। এটি ছিল বিশাল একটি কক্ষ, যেখানে স্বর্ণখচিত পর্দা, নরম মখমলের বিছানা আর জানালার বাইরে চাঁদের আলো ঠিকরে পড়ছিল। কিন্তু শান্তির মাঝে হঠাৎ বাইরে থেকে বিকট গর্জন এল। তিনি জানালার দিকে এগিয়ে গেলেন এবং দেখলেন, দানবরাজ এক বিশাল শিলা ভেঙে ফেলছে, তার দেহ থেকে লাল আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে। রাজকুমারী একটু ভয় পেলেন, কিন্তু কিছু একটা যেন তাকে বলছিল, এই দানবের ভেতরে লুকিয়ে থাকা কষ্টের গল্প এখনও সম্পূর্ণ জানা হয়নি। পরের রাতে সোনালিকা এক বিশাল গ্রন্থাগার আবিষ্কার করলেন দুর্গের ভেতর। তিনি যখন ধুলোমাখা পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছিলেন, তখন দানবরাজ সেখানে এল।
তুমি কি পড়তে ভালোবাসো?
দানবরাজ জিজ্ঞেস করল। রাজকুমারী চমকে গেলেন। তিনি ভাবেননি যে দানবরাজের সঙ্গে এমন সাধারণ কথোপকথন হতে পারে।
হ্যাঁ, আমি গল্প ভালোবাসি।
রাজকুমারী মৃদু হেসে বললেন।
তাহলে শুনে রাখো, একসময় আমিও বই পড়তে ভালোবাসতাম।
দানবরাজ ধীরে ধীরে বলল।
কিন্তু অভিশাপের পর থেকে আমি কিছুই ছুঁতে পারি না। আমার হাতের স্পর্শ আগুনের মতো, যা ধ্বংস করে ফেলে।
রাজকুমারী বিস্মিত হলেন। তিনি লক্ষ্য করলেন, দানবরাজের ভয়ঙ্কর চেহারার আড়ালে গভীর এক যন্ত্রণা লুকিয়ে আছে। তৃতীয় রাতে রাজকুমারী এক গোপন দরজা খুঁজে পেলেন দুর্গের ভেতরে। সেখান দিয়ে প্রবেশ করে তিনি একটি বিশাল কক্ষে এলেন, যেখানে এক প্রাচীন আয়না ঝুলছিল। আয়নাটির সামনে আসতেই এক ধোঁয়াময় চিত্র ফুটে উঠল, রাজা সুরথের মুখ। বাহ, রাজকুমারী, তুমি এখানেও পৌঁছে গেলে! এক কণ্ঠস্বর এল আয়নার ভেতর থেকে। সোনার রাজকুমারী চমকে গেলেন।
বাবা, তুমি এখানে কিভাবে?
এই অভিশাপের পেছনে আমি আছি, কন্যা। দানবরাজকে মুক্ত করো না, ও যদি মুক্ত হয় তবে আমার শক্তি নষ্ট হয়ে যাবে। সোনালিকা স্তব্ধ হয়ে গেলেন।
তাহলে তুমি জানো দানবরাজ কে?
হ্যাঁ, রাজা সুরথ বললেন।
ও একসময় আমারই ভাই ছিল, অর্থাৎ তোমার কাকা। আমি লোভের কারণে ওকে অভিশপ্ত হতে দিয়েছি। ও যদি মুক্ত হয়, তবে আমার শক্তি শেষ হয়ে যাবে, আর তুমি হারাবে তোমার সিংহাসন। সোনার রাজকুমারী মাথা নিচু করলেন। তিনি কি নিজের রাজ্য বাঁচাবেন, নাকি এক নিরপরাধ আত্মাকে মুক্ত করবেন? রাজকুমারী সিদ্ধান্ত নিলেন, তিনি দানবরাজের সত্য জানবেন। তাঁর সামনে গিয়ে বললেন,
তুমি কি জানো তুমি কে ছিলে?
দানবরাজ একটু চুপ থেকে বলল,
আমি জানি না। আমার স্মৃতির সবটুকু আমি হারিয়ে ফেলেছি অভিশাপের সঙ্গে সঙ্গে।
রাজকুমারী তাঁর হাত ধরে বললেন,
তাহলে শোনো, তুমি আমার কাকা। তুমি এই রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী।
এই কথা শুনে দানবরাজ বিস্ময়ে পাথর হয়ে গেল। এই সত্য জানার পর রাজকুমারী আর দানবরাজ ঠিক করলেন, তারা একসঙ্গে এই অভিশাপ ভাঙার উপায় খুঁজবেন। কিন্তু এর মধ্যেই রাজা সুরথ বিষয়টি টের পেয়ে গেলেন। তিনি এক ভয়ঙ্কর মন্ত্র পাঠিয়ে দুর্গের চারদিকে আগুন ছড়িয়ে দিলেন, যাতে দানবরাজ আর রাজকুমারী পালাতে না পারেন। দানবরাজ বললেন,
আমি কিছুতেই হার মানব না। যদি সত্যিই ভালোবাসা এই অভিশাপ ভাঙতে পারে, তবে আমি লড়াই করব।
রাজকুমারী বললেন,
আমি তোমার পাশে থাকব। আমাদের একসঙ্গে লড়তে হবে।
রাজা সুরথ নিজে এসে রাজকুমারীকে আটকানোর চেষ্টা করলেন, কিন্তু ঠিক তখনই রাজকুমারী দানবরাজের দিকে এগিয়ে গেলেন এবং বললেন,
আমি তোমাকে ভালোবাসি। আমি চাই তুমি মানুষ হয়ে ফিরে আসো।
এক বিস্ময়কর আলো চারদিকে ছড়িয়ে পড়ল। দানবরাজের বিশাল শরীর ধীরে ধীরে পরিবর্তন হতে লাগল এবং কিছুক্ষণের মধ্যেই এক সুদর্শন যুবরাজ সেখানে দাঁড়িয়ে রইলেন। রাজা সুরথ ধীরে ধীরে নিঃশক্ত হয়ে পড়লেন, কারণ তাঁর সমস্ত কালো জাদু নষ্ট হয়ে গিয়েছিল। রাজ্যের অভিশাপ শেষ হয়ে গেল এবং দানবরাজ আবার তাঁর আসল রূপ ফিরে পেলেন, রাজপুত্র অধিরাজ।